আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাথ টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আমরা দেখব মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নিয়ে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে কোনো একটি এমসিকিউ থাকে। প্রায় প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে মৌলিক সংখ্যা নিয়ে কমপক্ষে একটি প্রশ্ন থেকে থাকে। তো ফার্স্ট অফ অল আমরা জানবো মৌলিক সংখ্যা কাকে বলে। যে সকল সংখ্যাকে শুধু এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলো সেগুলো সংখ্যাকেই মৌলিক সংখ্যা বলে। মৌলিক সংখ্যা যেমন পাঁচ, এগারো, সাতানব্বই ইত্যাদি হচ্ছে মৌলিক সংখ্যা। তো এখানে কিছু কি পয়েন্ট বলে রাখি আমি, যে ঋণাত্মক সংখ্যা মৌলিক সংখ্যা হতে পারে না এবং মৌলিক সংখ্যা দুই থেকে শুরু হয় সব থেকে, এবং জোড় মৌলিক সংখ্যা হচ্ছে একটি, সেটি হচ্ছে দুই। আর যে সকল সংখ্যার একক স্থানে এক, তিন, সাত, নয় বিদ্যমান তাহা মৌলিক সংখ্যা হতে পারে। ঠিক আছে, স্ক্রিনে একটি চার্ট দেখতে পাচ্ছেন যেখানে মৌলিক সংখ্যার এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দেওয়া আছে। এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, অনুরূপভাবে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি। এভাবে সিরিয়ালি দেওয়া আছে। যত সম্ভব আমরা এই চারটি প্রায় মুখস্থ রাখবো, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো যে পঁচিশটি মৌলিক সংখ্যা আছে এই পঁচিশটি মৌলিক সংখ্যা আমরা চেষ্টা করব যে মুখস্থ করার জন্য। কেননা যখন এক্সামে আমাদের আসবে এখানে মৌলিক সংখ্যাগুলো, তখন আমরা খুব সহজে, অর্থাৎ আমাদের একটি এমসিকিউ প্রশ্ন অ্যান্সার করার জন্য অনলি মাত্র ওয়ান মিনিট টাইম থাকে। ঠিক আছে, ওয়ান মিনিট সময়ের মধ্যে মৌলিক সংখ্যা বাইর করতে খুব মানে সময় লেগে যায়। এই কারণে আমরা খুব সহজেই চেষ্টা করব যে মানে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে পরীক্ষার হলে খুব সহজে অল্প টাইমের মধ্যে এগুলো আমরা অ্যান্সার করতে পারবো। যেমন মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার একটি মোবাইল নম্বরের সাহায্যে আমরা মনে রাখবো, অর্থাৎ four two two three two two three two one. অর্থাৎ এই মোবাইল নম্বরটি যদি আমরা মনে রাখি তাহলে মৌলিক সংখ্যাগুলো আমাদের মনে থাকবে। অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, আবার এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, সরি চারটি, তার এক একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে দুটি। এভাবে আমরা মনে রাখবো। ঠিক আছে, এই মোবাইল নম্বরটি যদি আমরা মনে রাখি তাহলে মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত কতটি আছে সবগুলো মনে রাখা যাবে খুব সহজেই। তো আমরা এই মোবাইল নম্বরটি মুখস্থ করলেই মৌলিক সংখ্যা আয়ত্তে আসে যাবে। ঠিক আছে, স্ক্রিনে আপনারা আরেকটি চার্ট দেখতে পাচ্ছেন, সেখানে একশো একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা দেওয়া আছে। তো এটি আমরা মনে রাখবো এরকম করে, একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা, অর্থাৎ four one one three one two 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 one four, এই মোবাইল নম্বরটি যদি মনে রাখি তাহলে আমাদের একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আয়ত্তে আসবে। অর্থাৎ একশো এক থেকে একশো দশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চারটি, একশো এগারো থেকে একশো বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে একটি। এভাবে আমরা যদি এই মোবাইল নম্বরটি মনে রাখি তাহলে খুব সহজেই একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আয়ত্তে আনতে পারবো। অনুরূপভাবে যেহেতু অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় বড় বড় মৌলিক সংখ্যাগুলো আসে, অর্থাৎ দুশো এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আমাদের মোট পনেরোটি। আরেকটি মোবাইল নম্বর যদি মনে রাখি তাহলে আমাদের দুশো এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো মনে রাখা হয়ে যাবে। অর্থাৎ এটি একদম সহজ, zero one three two one two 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 two, অর্থাৎ zero one three two one two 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 two, ঠিক আছে। তাহলে এই মোবাইল নম্বরটি যদি আমরা মনে রাখি তাহলে দুশো এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো খুব সহজেই মনে থাকবে। এখানে একটি কথা মনে রাখতে হবে আমাদের, যে এখানে আমাদের একটি কথা মনে রাখতে হবে যে পাঁচ থেকে এগারো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। যদি এরকম প্রশ্ন দেওয়া থাকে তাহলে আমাদের প্রথমটি এবং শেষটি ধরেই হিসাব করতে হবে, ঠিক আছে। আর যদি এভাবে থাকে যে পাঁচ থেকে এগারো এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে, তাহলে আমাদের পাঁচ এবং এগারো অর্থাৎ প্রথমটি এবং শেষটি বাদ দিয়ে হিসাব করতে হবে। তাহলে প্রশ্নটি যদি এরকম হয় যে পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যা কত, অর্থাৎ পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যা, তাহলে পাঁচ ধরতে হবে, ছয় মৌলিক সংখ্যা না, সাত মৌলিক সংখ্যা, আট মৌলিক সংখ্যা না, নয় মৌলিক সংখ্যা নয়, দশ মৌলিক সংখ্যা নয় এবং এগারো মৌলিক সংখ্যা। তাহলে এগারো উত্তর হবে তিনটি, অর্থাৎ পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, সেটি হচ্ছে পাঁচ, সাত, এগারো। প্রশ্নটি যদি এরকম হয় যে পাঁচ থেকে এগারো এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, অর্থাৎ এই পাঁচ থেকে এগারো এর মধ্যে মধ্যে পর্যন্ত না কিন্তু, ঠিক আছে, মধ্যে মৌলিক সংখ্যা কত, তাহলে আমাদের পাঁচ এবং এগারো বাদ দিয়ে এর মধ্যে অর্থাৎ কতটি মৌলিক সংখ্যা আছে সেটি হিসেব করতে হবে। তাহলে পাঁচ আমাদের বাদ পড়তেছে, এগারো বাদ পড়তেছে, তাহলে মিডলে থাকতেছে সাত, তাহলে সাত, তাহলে পাঁচ থেকে এগারো এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে সাত একটি, এবং পাঁচ থেকে এগারোর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে সরি পাঁচ থেকে এগারো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে তিনটি, পাঁচ, সাত, এগারো, ঠিক আছে। তো পরীক্ষার হলে প্রশ্ন বুঝে বুঝে আমাদের অ্যান্সার করতে হবে। তো সমমৌলিক সংখ্যা আমরা আগের ভিডিওতে আলোচনা করে আসছি, এটি আর আলোচনা করার প্রয়োজন মনে করি না আমি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।